ধানগুলো বেশ বড় হয়ে গেছে, একদম পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম আলাদা রকম লাগছে পরিবেশ। দেখুন একদম সুপার। খুব জোরে হাওয়া বইছে, গাছগুলো কিভাবে দুলছে দেখেন, ঝড়ের মতো হাওয়া বইছে। ছোট্ট একটু বাগান, বাগানের পাশ দিয়ে রাস্তা, আকাশে প্রচুর মেঘ রয়েছে। বেশ দূরে দূরে গ্রামগুলো। বাহ, কি সুন্দর সার ধরে হাঁসগুলো যাচ্ছে দেখুন। রাস্তাটাও খুব সুন্দর লাগছে। আরে বাহ, সুপার, দেখতে থাকুন। মেঠো পথ, কি সুন্দর গাড়িগুলো যাচ্ছে।